জাল হাদিস কি জিনিস অনেক ভাই মনে করে রাসুলের হাদিস আবার জাল হয় কেমনে আমার রাসুল কি জাল নাকি কয় আমার রাসুল কি জাল নাকি রাসুলের হাদিস আবার জাল হয় কেমনে আমার রাসুলের কথা তো সব সমান রাসুলের কথা আবার জাল আর সহি আবার কিছু হাদিস কিছু জাল হাদিস হাদিস হাদিসে হাদিস আবার সহি জাল কি হাদিস তো সব রাসুলের হাদিসে তা হাদিস আবার কেমনে জাল হয় কেমনে আর রাসুলকে দুর্বল নাকি যে রাসুলের হাদিস দুর্বল হইব রাসুলের কথা সব সবল সব সহি মানে যে হাদিসের প্রকার বেদ এইটা বুঝতেও এই দেশের অনেক ভাই বোনের কষ্ট হয় এই জন্য অনেকে বলে যে পুরুষের জন্য সহি হাদিস নারীদের জন্য নাকি দইফ হাদিস আল্লাহ নারীদেরকে দুর্বল করি বানাইছেন এজন্য নারীরা দইফা আমল করিব আর পুরুষদেরকে সবল করে বানাইছেন এই জন্য পুরুষেরা সহি আমল করব না আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন হলি কাল ইনসান আমি সমস্ত মানুষকে দুর্বল করে বানাইছি তাই আমরাও দুর্বল তাহলে তো সব সহিয়াদিস বাদ দিয়ে দিতে হবে যেহেতু সবাই দুর্বল তো চলতে হবে দুর্বল হাদিস নিয়ে এই জন্য বাংলাদেশে আমরা চলি বেশিরভাগ দুর্বল হাদিস আর জাল হাদিস নিয়ে জাল হাদিস নিয়ে এগুলো সব মানে হাদিসের নামে হাদিসকে না বোঝার পরিণতি এবং হাদিস নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা এই জন্য আগে বুঝতে হবে জাল হাদিস কি জিনিস মদৌ হাদিস কি জিনিস নবী সাল্লা ইসলামের কথাগুলাকে আল্লাহ ওহি বানিয়েছেন কিন্তু চ্যালেঞ্জেবল বানান নেই মজেস বানান নেই কোরআনে কারিমও ওহি নবী সাল্লা ইসলামের হাদিসও ওহি কিন্তু কোরআন আর হাদিসের মধ্যে পার্থক্য এই জায়গায় কোরআনের কথাগুলোকে কোরআনের আয়াতগুলোকে আল্লাপাক মজেজ বানিয়ে দিয়েছেন মানে এগুলার সমকক্ষ কোনো আয়াত বানানো দুনিয়ার কোনো মানুষের পক্ষে সম্ভব নয় আল্লাপাক কেমত পর্যন্ত চ্যালেঞ্জ দিয়ে রাখছেন যে পারলে বানায় নিয়ে আসো কিন্তু নবী সালামের হাদিসগুলো চ্যালেঞ্জ যাবেন না নবী হাদিসকে আল্লাপাক চ্যালেঞ্জ করেন নাই যে তোমরা হাদিসের মতো হাদিস পাইলে বানায় নিয়ে আসো এই কথা কিন্তু আল্লাপাক বলেন নাই নবী সালামও বলেন নাই অর্থাৎ নবী কথাগুলো এত সহজ সরল ওহি এটাকে যে কেউ একটু চেষ্টা করলে এটার মতো কথা বানাইতে পারবে কিন্তু আল্লাহ সুবান কথাগুলো বানানো কারো পক্ষে সম্ভব নয় এই সুযোগে আল্লাহর কথার নকল বাইরে নেই এই জন্য সহি কোরআন আর জাল কোরআন নেই কোথাও দেখছেন যে সহি কোরআন আর জাল কোরআন দৈব কোরআন সব একটাই কিন্তু নবিসের হাদিসটা দৈবও হয়েছে জাল হয়েছে কারণ নবিসমের কথাগুলোকে আল্লাপাক এরকম অঝেজ বানান নেই নবী সাল্লাহামে স্পষ্ট করে বলছেন মান আলাইয়া মাকাদহু মিনান্নার যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার নামে কোনো মিথ্যা কথা বলবে মিথ্যা কথা বর্ণনা করবে মিথ্যা কথা মানুষের কাছে প্রচার করবে পালিয়া সেই যেন তার নিজের জন্য জাহান্নামকে তার আবাস স্থল তার ঠিকানা হিসাবে নির্ধারণ করে নেশ্রামের নামে ইচ্ছাকৃত কোনো মিথ্যা কথা বললে তার পরিণতি হলো জাহান্নাম এখন কথা হইল কেউ কেউ মাঝে মাঝে বলেন কয় যদি মিথ্যা কথা দিয়ে একজন মানুষকে হেদায়ত করা যায় তাহলে মিথ্যা কথা বললে অসুবিধা কি যদি মিথ্যা কথা দিয়ে একজন মানুষকে হেদায়ত করা যায় মিথ্যা কথা দিয়ে কোনোদিন মানুষকে হেদায়ত করা যায় না আমরা হেদায়েতের অর্থই বুঝি নেই হেদায়তে বুঝি নেই অনেক সময় মনে করি যে মনে হয় পাঞ্জাবি বললে টুপি বললে দাড়ি বললে হেদায়ত কেউ মনে করে নামাজ পড়লে হেদায়ত পাই গেছে হেদায়ত মানে শুধুই একটা দুটা জিনিসের মধ্যে হেদায়ত নয় তার মনের পরিবর্তন হয় নাই এই জন্য মিথ্যা হাদিস দিয়ে যে হেদায়েত ওই হেদায়ত মিথ্যা হেদায়ত এজন্য মিথ্যা হাদিস দিয়ে দুনিয়ার কোনো মানুষকে হেদায়ত করা আমার আপনার দরকার নেই দুনিয়ার মানুষ হেদায়ত না পেলে আমার আপনার অসুবিধা কি নুয়ালাহাল্লাম সাড়ে নয়শো বছর নবুয়তের দায়িত্ব পালন করে হেদায়ত পাইছে কয়জন এজন্য জন্য নুয়ালি সাল্লাম কাল্লা ধরবেন তুমি কি দায়িত্ব পালন করছো এত বছর কাজ করি মানুষ এই ইচ্ছা করলে মিথ্যা দিনকে একটু সহজ করে নিজের বানাই নিলে তো কত মানুষ ইসলাম গ্রহণ করত কিন্তু নুয়ালিস সাড়ে নয়শো বছর এক অবস্থার উপর তাওহিদের উপর সুন্নতের উপর অটল ছিলেন তার কথায় কেউ আসলে আসুক না আসলে নাই এজন্য তাকে জবাবদিহি করতে হবে না সুতরাং সহি কথাগুলো দিয়ে আমরা মানুষকে দাওয়াত দিব একজন আসলে দুইজন আসলে আসবে না আসলে নাই কিন্তু মিথ্যা কথা দিয়ে মিথ্যা হাদিস দিয়ে মিথ্যা বয়ান দিয়ে মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া জাহান নামে যাওয়ার কারণ মানুষকে হেদায়েত করতে আমি জাহান নামে গেলে লাভ কি সবাই হেদায়ত পাইছে আমি মাঝখান দিয়ে জাহান গেলাম তো এটা তো লাভ কি আপনারা হেদায়ত পাইছেন আমি জাহান তার থেকে আমি বাসি আপনারা হেদায়েত না পান ওইটা ভালো আপনারা হেদায়ত করতে আমি মিথ্যা বয়ান শুরু করে দিলাম আমি মাঝখান দিয়ে নামে গেলাম আপনি হেদায়েত পাইছেন তো এটা তো আমারই ক্ষতি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামে স্পষ্ট করে বলে দিচ্ছেন যে খবরদার আমার নামে ইচ্ছাকৃত কোনো মিথ্যা কথা বলা যাবে না নবী সাল সাল্লামের যুগে একজনে কিন্তু মিথ্যা কথা বলছিল আমরা এই হাদিস এর আগে অনেকবার বয়ান করছি মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে এই হাদিসটি আসছে রাসুল সাল যুগে এক যুবক মিথ্যা কথা বলছিল বিয়ে করতে গেছে ওই কাউমের বলছে তোমার কাছে বিয়ে দিব না তো বলে যে শোনো আল্লাহ রসুলাম বলছে তোমাদের কাউমের মধ্যে আমাকে বিয়ে করার জন্য মানে আল্লাহ রসুল বলছে বললে পাগল হয়েছে যাবে রাসুলের কথা লাগাই দিছে বাস এরা মনে আল্লাহ রসুল এরকম কথা বলার লোক না তারা তো রাসুলকে চিনে বলে যে ঠিক আছে আপনি বসেন জামাই সাহেব বসেন আমরা একটু আল্লাহ রসুলের সাথে কথা বলে আসি এখন তো সোরা বুঝছে যে আল্লাহ রসুলের কাছে গিয়ে যখন আমি তো দরা খাম সে আবার বাড়িতে রওনা দিছে ক আমি একটু টয়লেটে যাই কই বাড়ির চলে যাচ্ছে সে বাড়িতে গেছে ওই এলাকার লোকেরা নবী সালামের কাছে আসছে এসে বলছেন ইয়া রসুল আপনি কি এরকম কোন মানুষকে বলছেন আমাদের কাউমে বিয়ে করার জন্য আল্লাহ রসুল বলছেন কাউকে আমি এরকম বলি না এটা মিথ্যা কথা ওই লোককে তোমরা যাওয়ার পরে যদি পাও তাকে হত্যা করবা কারণ সে আমার নামে মিথ্যা কথা বলছে তবে আমার আশঙ্কা হচ্ছে তোমরা তাকে জীবিত অবস্থা পাইবা না এরপরে তারা দৌড়াই গেল যে তারা ধরতে পারলে একবার নবী সালামের নির্দিষ্ট পালন করি আমলটা করে ফেলি সাহাবাই কেরম তো নবী সাল জবান থেকে বের হওয়ার দেরি আমল দেরি নেই নবী সাল সাল্লাম বলছে ওরা পাইলে হত্যা করো তাহলে তাড়াতাড়ি গেলে পাইতে পারি তাড়াতাড়ি গেছেন যাই দেখে যে এই লোক তারা যাওয়ার আগে মরে গেছে এই লোক যে ওই এই জায়গা থেকে বাড়িতে যাইতেছিল রাস্তার মধ্যে সাপে কামড়া দিছে এ সাপে কামড়ানোর পরে সে বাড়ি যেতে যেতে বাড়ি যে মরে গেছে এরা নবী সাল্লা সাল্লাম থেকে খবরটা লই যাইতে যাইতে লোকটা মরে গেছে তাহলে সর্বপ্রথম যে মিথ্যা কথা বানাইছে নবিসামের নামে এই লোক সাপের কামড়ে মারা গেছে তবে নবী তার শাস্তি দিয়েছেন মৃত্যুদণ্ড বলছেন যে তাকে জীবিত পাইলে তাকে হত্যা করবা এরপরে সাবাহ এই লোক বড় পণ্ডিত ইহুদি পণ্ডিত ছিল ওসমান রাজি আল্লাহ তানুর খালাপত কালে এই লোক ইসলাম গ্রহণ করে ইসলাম গ্রহণ করার উদ্দেশ্য ছিল মুসলমানদেরকে বিভ্রান্ত করা মুসলমানদের মধ্যে জাল হাদিসের প্রচার প্রসার করা সর্বপ্রথম জালহাদিস শুরু করছে এই ইবনে সাবাহ সে প্রথম হেজাজ গেছে বসরা গেছে কৌফায় গেছে সিরিয়ে গেছে কোনো জায়গায় সুবিধা করতে পারে না সর্বশেষ মিশরে গেছে মিশরে গিয়ে আলীর তালন নামে মিথ্যা কথা প্রচার করা শুরু করছে তখন এই শিয়া সম্প্রদায় আলীর কথা যখন আলীর মোহাম্মত যখন জালহাদিস বানানো শুরু করছে এরা সবাই তারে পাইছে বিরাট বুজুর্গ পাইছে এই বুজুর্গ পায় শিয়াদের মধ্যে সে হাজার হাজার হাদিস বানাইছে সে শুধু এক আনা তার সাথে আরো বিশাল একটা দল বলছিল। এই দল বল নিয়ে সে হাজার হাজার মিথ্যা হাদিস নবী সাল্লামের নামে বানাই দিয়েছেন আরেকজন ছিল মুখতার ইবনে আবু আবুবাই সাকাফি এই লোকেরা নবিসর নামে অসংখ্য হাদিস বানাইছে শিয়ারা নবিস্লাম নামে মিথ্যা হাদিস বানাইছে খারেজিরা বানাইছে ইহুদিরা বানাইছে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ এই জন্য ইমাম বুখারি রহমাউল্লা ছয় লক্ষ হাদিস সংগ্রহ করেছিলেন কিন্তু তিনি এইগুলো থেকে যাচাই বাছাই করে হাদিস লিখছেন সব গ্রন্থ মিলি এক লক্ষ আর বাকি পাঁচ লক্ষ বাদ দিয়ে দিছে কারণ এই পাঁচ লক্ষের মধ্যেই ইমাম বুখারি রহমা ভেজাল পাইছে এটারে আবার বেজালের উচিলে দিয়ে আরেক চরমপন্থী গুরু বাইরে আহালে কোরআন কয় দেখো ইমাম বুখারি ছয় লক্ষ হাদিস পাইছে পাঁচ লক্ষ বেজাল পাইছে এক লক্ষ সই পাইছে তাহলে বোঝা যায় হাদিসের ভিতরে বেজাল ঢুকে গেছে হাদিস বাদ না নাকে যেহেতু সর্দি হয়েছে নাক কাটি পেল নাকে রাখা যাবে না কিন্তু এটার যে ট্রিটমেন্ট করে সুস্থ করতে হবে এটা বাদ দিয়ে ওই নাকে কাটি ফেলছে বাদ আর শোনা যাবে না এই আহলে কোরআন বিভ্রান্ত এক ফেতনাবাস খারেজিদের মতো শিয়াদের মতো রাফেজিদের মতো আরেক ফেতনা হলো আহলে কোরআন তারা নবিস সব হাদিসকে বাদ দিয়ে দিছে সৈহকে বাদ দিয়ে